নমস্কার, আজ আমরা শুনব সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের ভক্ত সন্তানদের মনে নানা বিষয়ের যেসব প্রশ্ন উদিত হতো, তাহারা মায়ের কাছে এসে সেই সব প্রশ্নের উত্তর পাইতেন। মা তাহাদেরকে খুব সহজ সরলভাবে সেই সব প্রশ্নের উত্তর দিতেন। মায়ের জনৈক সন্তান নলিন বিহারী সরকার মাকে জিজ্ঞাসা করলেন, মা, ঈশ্বরকে ডাকার ঠিক সময় কখন? মা বললেন, সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনের দুর্বলতা সম্বন্ধে জিজ্ঞাসা করে মা বলিয়াছিলেন, বাবা, ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে না, তেমনি মন কখনো ভালো কখনো মন্দ হয়। একদিন কথা প্রসঙ্গে আমি বলিয়াছিলাম, মা, সংসারে থেকে কোন কাজ হয় না। তদূরে তিনি বলেন, বাবা, সংসার মহাদক মানে পাকদকে পড়লে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবে খান, মানুষ তো কোন ছাড়, তার নাম করবে, নাম করতে করতে তিনি একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায়? বাবা, তাতে খুব বিশ্বাস রাখবে। সংসার যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। শ্রী মায়ের অন্য একজন সন্তান জিতেন্দ্র মোহন চৌধুরী বলেছেন, জয়রামবাটিতে শেষ অসুখের পূর্বপার মা যখন কঠিন জ্বরে কষ্ট পাইতেছিলেন, তখন একদিন আমি তাহার পদসেবা করিতেছিলাম। এমন সময় মা বলিলেন, দেখো বাবা, কদিন ধরে ডাকছি, কেউ শুনতে পাইনি, কত কেঁদেছি তবু কেউ আসেনি। আজ অবশেষে মা এসেছিলেন। জগদ্ধাত্রী, কিন্তু মুখটি ঠিক মায়ের মুখের মতো। এবার আমার অসুখ সেরে যাবে। আর একবার ছোটবেলায় দক্ষিণেশ্বরে যেতে আমার খুব জ্বর হয়, কোনো জ্ঞান নেই। এমন অবস্থায় দেখি যে একটি কালো কুচকুচে মেয়ে এক পা ধুলো নিয়ে আমার বিছানার পাশে আমার মাথায় হাত বোলাচ্ছে। এক পা ধুলো মেখে বললুম, মা, কেউ কি পা ধুতে জল দেয়নি? সে বলল, না মা, আমি এক্ষুনি চলে যাব, তোমাকে দেখতে এসেছি, ভয় কি ভালো হয়ে যাবে? তারপর দিন থেকে আমি ক্রমে ছেড়ে উঠি। এবার বাবা বড় কষ্ট দিয়েছে, কত ডাকবার পর আজ দেখা পেয়েছি।
এবারও আমি সেরে গেল। ভয় কি বাবা, তাকে কেউ ডাকলে সব বিষয়ে এসে তিনি রক্ষা করেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্তান ডাক্তার উমেশচন্দ্র দত্ত বলছেন, মা ঠাকুর বলেছে যারা তার কাছে আসবে তাদের শেষ জন্ম আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা বললেন, আর কি হবে বাবা, এখানেও তাই হবে। আমি বললাম, মা আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বললেন, কি আর হবে, তোমরা এত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। একটি ভক্ত একদিন উদ্বোধনে মাকে প্রণাম করিবার সময় বললেন যে তাহার স্ত্রী মন্ত্র ভুলিয়া গেছে, কিন্তু তাহাকে পুনরায় কলিকাতা আনার তাহার পক্ষে কষ্টসাধ্য। মা শুনিয়া বলিলেন, তা ভুলে গেছে তাতে তার কি হয়েছে, ঠাকুরকে স্মরণ মনন করলেই হবে। শুচি অশুচি বিষয়ে মা একদিন বলিলেন, দেখো বাবা, ঠাকুর বড়ই পেট রোগা ছিলেন। আমি নহবতে থেকেই ঠাকুরের ইচ্ছা মতো শুক্তো ঝোল এইসব রেঁধে দিতাম। মাসের মধ্যে তিন দিন মেয়েরা ওইসব করতে পারে না। সেই কদিন মায়ের মানে মা কালীর ওইখান থেকে প্রসাদ নিয়ে আসতো, তা খেলেই ঠাকুরের অসুখ বাড়ত। একদিন আমাকে বললেন, দেখো তুমি এই তিন দিন আমাকে রান্না করে না দেওয়াতে আমার অসুখটা বেড়েছে, তুমি এই কদিন কেন রাঁধলে না? আমি বললাম, মেয়েদের অসুচি তিন দিন কাউকে রেঁধে দিতে পারে না। ঠাকুর বললেন, কে বললেন পারে না? তুমি আমাকে দেবে, তাতে কোনো দোষ হবে না। বলো তো আমার শরীরে কোন জিনিসটা চামড়া না মাংস না হাড় না মজ্জা? দেখো মনই শুচি অশুচি, বাইরে অশুচি বলে কিছুই নেই। এরপর হতে আমি সর্বদা রান্না করে দিতাম। একবার ওই সময় পূজাদি না করায় মায়ের মন কেমন করে। তিনি ঠাকুরকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করেন। ঠাকুর বলেন, যদি পূজা না করলে মনে খুব কষ্ট হয় তবে করবে, নতুবা নয়। কোয়ালপাড়ায় মায়ের অসুখের সময় তার জন্য শরবত প্রস্তুত করিয়া ঠিক হইয়াছে কিনা দেখবার জন্য আমি উহারা চাখিয়া তাহাকে দিয়াছিলাম। মা কিন্তু তাহা জানিতেন না। উহার দুই তিন দিন পরে মা নিজেই বললেন, দেখো বাবা, ভালোবাসার জন্য কোনো কিছু খেতে দিতে হলে আগে নিজে চেখে দেওয়া খুব ভালো। তখন আমি বলিলাম, মা আমি তো আপনার চেখে দেখেছিলাম। কিন্তু তিনি বলিলেন, বেশ করেছিলেন বাবা, ভালোবাসা পাত্রকে ওইভাবেই দিতে হয়। শোনোনি, রাখালরা শ্রীকৃষ্ণকে ফল খেতে দেওয়ার আগে নিজেরা চেখে দিত। তারপর একদিন জিজ্ঞাসা করিলাম, মা, অন্যান্য অবতারগণ নিজে নিজের শক্তি পরে দেহ রক্ষা করিয়াছেন, কিন্তু ঠাকুর এবার আপনাকে রাখিয়া পূর্বে চলিয়া গেলেন কেন?
বলিলেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য এইবারে আমাকে রেখে গেছেন। শ্রী শ্রী মায়ের অন্য একজন সন্ন্যাসী সন্তান স্বামী বিশ্বেশ্বরানন্দজি বলিলেন, মা আমার মনে খারাপ ভাব আসে না। মা অমনি চমকাইয়া উঠিয়া আমাকে বাধা দিয়ে বলিতেছিলেন, বলো না বলো না, ও কথা বলতে নেই। আর একদিন আমি মাকে বললাম, আপনি যে এত লোককে মন্ত্র দিচ্ছেন তাদের তো কখনো কোনো খোঁজ খবর রাখেন না, এদের কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। গুরু শিষ্যের কত খোঁজ রাখেন, উন্নতি হচ্ছে কিনা দেখেন। আপনার এত লোককে মন্ত্র না দিলেই ইয়ে হয়, যে কয়টির খবর রাখতে পারবেন সেই কয়টিকেই দেওয়াই ভালো। মা বললেন, না, ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছুই বলতেন না? আমি ঠাকুরের ওপর ভার দেই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। আরও একদিন জয়রাম বাটিতে আমি জিজ্ঞাসা করিয়েছিলাম কি করে ভগবান লাভ হয়, পূজা জপ ধ্যান এইসবে। মা বলিলেন, কিছুতেই না। তিনবার বলিলেন এই কথা। আমি তখন বলিলাম, তবে কিসে হয়? মা বলিলেন, শুধু তার কৃপাতে হয়, তবে জপ ধ্যান করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পুজো জপ ধ্যান এইসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো এক্ষুনি হও। মায়ের অন্য একজন ভক্ত শ্রীমতী বললেন, একদিন বলরাম বাবুর বাড়িতে আমি তাহাকে দর্শন করিতে যাই। সেই সময় একজন লোক মায়ের নিকট টাকা রাখিয়া বলিল, মা, অসুখের সময় অমুকের অসুখ যাতে সে ভালো হয় তাই করবেন। মা বলিলেন, টাকা নিয়ে যাও, জন্মালেই মৃত্যু আছে, আমি কি করব? কিছুদিন পরে শোনা গেল যে সে ওই লোকটি মারা গেছে। মার জনৈক ভক্তের উচ্ছৃঙ্খলতার জন্য একদিন যোগেন মাকে বললেন, মা তুমি ওকে একটু সাবধান করে দাও, না হলে ও খারাপ হয়ে যাবে। মা বললেন, আমার বলা চলবে না, আমি যদি ওকে বলি তা ও শুনতে পারবে না, আমি ওর গুরু, যদি আমার কথা রাখতে না পারে তাহলে ওর অকল্যাণ হবে। মা কথা বলাতে যোগেন মা আর কিছু বললেন না। মায়ের অন্য আরেকজন গৃহী সন্তান শ্রীমতী সরলাবালা দেবী বললেন, আমি একবার মাকে জপ সম্বন্ধে জিজ্ঞাসা করি, কিভাবে জপ করব? মা বললেন, যেমনভাবে করবে তেমনই ভাবেই হবে। ঠাকুরকে সর্বদাই আপনার ভাববে, পরে মা জপ করিবার সময় দেখাইয়া দিলেন, আমি রাধা রমণের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি গুছিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। মা বলিতেন, দোষ তো মানুষই করবে, ও দেখতে নেই, ওতে নিজেদেরই ক্ষতি হয়। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় মা সারদা। ধন্যবাদ।